বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির বিপক্ষে আগে থেকেই পারিশ্রমিক ঠিকমতো পরিশোধ না করার অভিযোগ ছিল। এমনকি চলতি আসরে সেই বিতর্ক আরও যেন বড় আকার ধারণ করেছে, যেখানে পারিশ্রমিক না পাওয়ায় খেলোয়াড়দের অনুশীলন বাতিল থেকে বিদেশি ক্রিকেটাররা ম্যাচও বয়কট করেছে। এমনকি দলের সঙ্গে অবস্থান না করার মতো ঘটনাও ঘটেছে এবারে বিপিএলে। তাই তো দেশের ঘরোয়া ক্রিকেটে সর্বোচ্চ এই আসরকে নিয়ে এমন অভিযোগ নিশ্চিতভাবেই বিপিএল ও বিসিবির মান ক্ষুণ্ণ করেছে। এসব অভিযোগকে সামনে রেখে জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ এনএসসি একটি তদন্ত কমিটিও গঠন করেছে কয়েকদিন আগে। এবার একই সূত্র ধরে শনিবার সন্ধ্যায় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে আসেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পরে বিসিবির সঙ্গে একটি বৈঠকও করেছেন তিনি। এরপরই মুখোমুখি হয়েছেন গণমাধ্যমের, যেখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছিল ক্রিকেটারদের পারিশ্রমিক না পাওয়ার বিষয়ে। পরবর্তীতে এসব বিষয় নিয়েও কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা আজকে রাজশাহীর মালিকের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে তিনি পেমেন্ট ক্লিয়ার করবেন। পরবর্তীতে যদি ক্লিয়ার না করেন তাহলে কথা বলার মতো থাকবে না, আমরা আইনি ব্যবস্থা নিব। আমি স্পষ্টভাবে বলেছি যে আপনারা যদি এটা পে করতে ব্যর্থ হন আমাদের আইনি প্রক্রিয়ায় যেতে হবে। এমনকি এবারে বিপিএলের আয়োজনে কোনো প্রকার অবহেলা হয়েছে কিনা তা খতিয়ে দেখার কথাও বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।